আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। কিন্তু এই কড়াইল বস্তিবাসীরা ভালো নেই। এদের স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, সুখ, শান্তি সব কিছু কেড়ে নিয়েছে লেলিহান আগুনে। মঙ্গলবারের দিন বিকাল 5টার সময় লেগেছিল আগুন। সেই আগুনে এদের সব স্বপ্ন, আশা সব পুড়ে ছাই হয়ে গেছে চোখের সামনে। এখানে অনেক ফ্যামিলি আছে যারা কিনা স্বামী স্ত্রী দুজনেই চাকরি করে। খুব কষ্ট করে কিছু কিছু টাকা সঞ্চয় করে তারা ঘরের জন্য একটা একটা করে জিনিস কিনতে থাকে। এমনও অনেক বাসা আছে, ছোট্ট ছোট্ট পাখির বাসা, তবুও তারা স্বপ্ন নিয়ে সেই বাসাটাকে মনের মতো করে সাজিয়েছে। এটা সাজাতে কিন্তু একদিন সময় লাগেনি, এক মাসও সময় লাগেনি। এখানে বছরের পর বছর সময় নষ্ট করে তারা তিল তিল করে জমানো টাকা দিয়ে একটা একটা করে জিনিস কিনে তাদের সেই পাখির মতো ছোট্ট বাসাটাকে সাজিয়েছিল। কিন্তু মঙ্গলবারের দিন বিকালবেলা লাগা আগুনে তাদের চোখের সামনে সেই স্বপ্নগুলো পুড়ে ছাই হয়ে গিয়েছে। এখানে দেখেন পড়ে আছে শুধু ভাঙ্গা পোড়া টিন, পোড়া র্যাক, পোড়া ফ্রিজ, এভরিথিং সব পড়ে আছে। এরা হয়তো গরিব হতে পারে, কিন্তু এদের স্বপ্নটা তো গরিব ছিল না। এরা ঘরে বাইরে দুইজনে চাকরি করে কিছু টাকা সঞ্চয় করে হয়তো একদিন একটা ফ্রিজ কিনেছে, একদিন একটা খাট কিনেছে, একদিন একটা টিভি কিনেছে। কিন্তু মঙ্গলবারে লাগা আগুনে তাদের সেই সব কিছু চোখের সামনে পুড়ে ছাই হয়ে যেতে দেখেছে তারা। তারা গরিব, তারা যতটুকু জিনিস কিনেছিল অতটুকুই ওনাদের স্বপ্ন ছিল, অতটুকুই ওনাদের সুখ ছিল, শান্তি ছিল। যতই পরিশ্রম করুক না কেন বাহিরে, যখন তারা ঘরে ফিরেছে তারা ওটাতেই শান্তি মনে করে থেকেছে। কিন্তু আজকে তাদের থাকার কোনো জায়গা নেই, সব পুড়ে ছাই হয়ে গিয়েছে।
আমি আর কিছু করতে পারি না। আমার আগুনটা দেখতে পাই মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে। তারপর থেকে আমি আর দোকান বন্ধ করে আমি চলে গেছি।
আপনাদের কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি হয়েছে দোকানে 1.5 লাখ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে। আর 1.5-2 হাজার টাকা ক্ষতি হয়েছে।
আপনাদের বাড়ি ঘর কি পুড়েছে?
বাড়ি ঘর পুড়েছে, রুম পুড়েছে, দোকান পুড়েছে।
আর দর্শক, এখানে যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করছিলাম, তারা বলছিলেন।
একজন ভাইকে বলতে শুনেছি যে ওনার নাকি 2 লক্ষ টাকা ঘরে ছিল, সব টাকা পুড়ে গিয়েছে, এক টাকা উনি বের করতে পারেনি। এখন আপনারা বলতে পারেন যে বস্তির ভিতরে থাকে, তার 2 লক্ষ টাকা ক্যাশ ঘরে কিভাবে থাকে? আসলে উনি নিজে রিক্সা চালায়, ওনার ওয়াইফ বাসা বাড়িতে কাজ করে। দুইজনেই কর্ম করে তিল তিল করে কিছু টাকা জমিয়ে আর নিজের আত্মীয় স্বজনের কাছ থেকে কিছু টাকা ধার দেনা করে নিয়ে ছেলেকে বিদেশে পাঠিয়েছে। সেই ছেলেই টাকাটা পাঠিয়েছে ঋণ দেনা শোধ করার জন্য। সেই টাকাটা ওনাদের ঘরে ছিল, মানে ছেলে কিছু টাকা পাঠাইছে আর ওনারা লোন নিয়েছে কিছু টাকা। এই সব টাকা মিলেই ঘরে রেখেছিল ওই আস্তে আস্তে ঋণ দেনাগুলা শোধ করার জন্য। সেই টাকাটা ওনার পুড়ে গিয়েছে। উনি এমন কান্না করছিল, ওনার দেখে মনে হচ্ছিল উনি কখন যেন স্ট্রোক করে ফেলে, এমন অবস্থা। আরেকজন আপারে দেখলাম কান্না করছে, ওই আপার ভাই আর ওই আপা দুইজন মিলে দোকান চালাতো। ওনাদের ছিল একটা বিকাশের দোকান। উনি বলতেছে, আমি বাড়ি বিক্রি করা টাকা দিয়ে দোকানে মাল তুলেছি। ওনার ছিল বিকাশের দোকান। তা বলতেছে পুড়ে যাওয়ার আগের দিন রাত্রের বেলায় আমাদের এখানে 50,000 টাকা মিনিট কার্ড হাবিজাবি আর কি এগুলো দিয়ে গিয়েছিল। তো ওনাদের বাসা ছিল দোকান থেকে একটু দূরে। ওনারা বাসায় বুঝি লাঞ্চ খাবারের জন্য গিয়েছিল, গিয়ে আসতে একটু দেরি হওয়াতে এদিকে আগুন লেগে গিয়েছে। ওনারা খবর পেয়ে সঙ্গে সঙ্গে এসে দেখে দোকানের সাইড দিয়ে আগুন, তাপে দোকানে ঢোকা যাচ্ছে না, এত আগুনের তাপ। তখন তারা কিচ্ছু বের করতে পারেনি। তাদের ওই মানে 50,000 টাকার কার্ড আরও অনেক মাল ছিল, সব একসঙ্গে পুড়ে গিয়েছে। তারাও কান্না করছিল। এই লোকেদের কান্না দেখলে আসলে সেইখানে ক্যামেরা কিভাবে অন করব সেই জিনিসটাই আমি ভাবি। অনেকে অনেক সিচুয়েশনে ক্যামেরা অন করে ফেলে, কিন্তু ওনাদের ওই কান্না দেখে ওনাদের মুখের উপরে আমি ক্যামেরাটা অন করতে পারিনি। এখানে অনেক দোকানও পুড়ে গিয়েছে, অনেক বাসাও পুড়ে গিয়েছে। নিচতলায় দোকান ছিল, উপরতলায় লোকেদের থাকার বাসা ছিল। এই যে দেখেন, এখন সবাই সব কিছু হারিয়ে শুধু এই ভাঙ্গা জিনিসগুলো নিয়ে টানাটানি করছে। এগুলো বিক্রি করে হয়তো দু এক পয়সা পাবে সেই আশায়। কিন্তু যখন এই ফ্রিজ, নতুন একটা ফ্রিজ কিনে নিয়ে আসছিল, তখন ওনাদের কত স্বপ্ন ছিল, কত আশা ছিল, কত আনন্দ করে সেই ফ্রিজটাকে ঘরে উঠিয়েছিল।
টিনগুলো সব গরম, হাত দিয়ে ধরা যায় না, প্লাস দিয়ে দিয়ে ধরতেছে।
আর আজকে সেই ফ্রিজের কঙ্কাল টানাটানি করে নিয়ে যাচ্ছে ভাঙ্গুড়ির দোকানে বিক্রি করার জন্য।
টিন থেকে এখনো নিচে আগুনের ধোঁয়া যায়। এই যে প্লাস দিয়ে দিয়ে ধরতেছে, সব এখনো গরম।
আসলে মানুষের জীবনে কখন কি ঘটে যায় তা বলা যায় না। এখনও এইখান দিয়ে অনেকটা ধোঁয়া উঠছে। এই যে জিনিসপাতিগুলো অনেক গরম, যার কারণে ওই লোকটা প্লাস দিয়ে দিয়ে সব জিনিস বের করছে।
এখনো দেখেন আগুনের ধোঁয়া।
ভয়াবহভাবে আগুন লেগেছিল, সেই আগুন নিভাতে 4-5 ঘন্টা সময় লেগেছে। এখনও দেখেন এইখান দিয়ে ধোঁয়া উঠছে। আজকে কিন্তু তার পরের দিন, পরের দিনও কিভাবে জায়গা দিয়ে দিয়ে এরকম ধোঁয়া উঠছে কিছু কিছু জায়গা দিয়ে। আর এই যে টিনগুলো আছে এগুলো এখনো গরম। ওনারা এই যে এগুলা প্লাস দিয়ে কেউ সরাচ্ছে, কেউ আবার পানি ঢেলে দিয়ে ঠান্ডা করার চেষ্টা করছে। তো এখনও কিছু কিছু জায়গা দিয়ে ধোঁয়া উঠছে। কি পরিমাণ ভয়াবহ আগুনটাই না লেগেছে। তবে একটা জিনিস কি, এই বস্তিতে আগুন লাগার কারণে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে গরিব মানুষের, কিন্তু মানুষের প্রাণহানি হয়নি।
আর অন্য অন্য জায়গায় আগুন লাগলে দেখবেন যে আগে মানুষ মারা যায়। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ কোনো মানুষকে এখানে হতাহত করেননি, কোনো মানুষ এখানে মারা যায়নি। জীবন বেঁচে থাকলে আল্লাহ যদি সহায় থাকে জিনিস আবারও হবে, কিন্তু মানুষ মরে গেলে তো সেই মানুষটা আর আসবে না। আল্লাহর রহমতে এখানে কোনো মানুষের জীবনে প্রাণহানি হয়নি, শুধু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেকেই নিঃস্ব হয়ে গিয়েছে। তাদের আবার নতুন করে সব কিছু শুরু করতে হবে, শূন্য থেকে আবার সব কিছু শুরু করতে হবে। এইখানে এই ভাইয়েরা একটা ব্যাংকের মধ্যে টাকা জমিয়েছিল, সেই ব্যাংকটার হদিশ পেয়েছে খুঁজতে খুঁজতে। তো ব্যাংকটা পুড়ে গিয়েছে ঠিকই, আর টাকাগুলো পুড়ে যায়নি। এখন ওনারা এখান থেকে সেই টাকাগুলোই বের করে নিচ্ছে।
ভাই, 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 একটু এদিকে ধরেন তো।
এই যে এখানে দেখছেন একটা শোকেস পুড়ে গিয়েছে। হয়তো যখন এই শোকেসটাকে এই বাসায় কিনে নিয়ে আসছিল, এনাদের কত স্বপ্ন ছিল শোকেসটাকে অনেক সুন্দর করে আমরা সাজাবো, অনেক কিছু কিনে এই শোকেজের মধ্যে রেখে দিব। বাচ্চাদের কত আনন্দ ছিল, যে কিনে নিয়ে আসছিল তার কত আনন্দ ছিল, কিন্তু আজকে পুড়ে একটা কঙ্কালে পরিণত হয়েছে। আর এই আপা যা কিছু পাচ্ছে টুকিয়ে টুকিয়ে নিয়ে সেই শোকেজের মধ্যেই রেখে দিচ্ছে। পোড়া শোকেজে পোড়া জিনিস আর কি। সব স্বপ্ন, সব আশা, সব আকাঙ্ক্ষা, সব আনন্দ, সব কিছু কেড়ে নিয়েছে মঙ্গলবারে লাগা সেই আগুন। কখন যে কার কি হয় তা বলা যায় না। সকালবেলার ধনী ঋতুই ফকির সন্ধ্যাবেলা। যখন এগুলা সব কিছু ভালো ছিল, বাড়িওয়ালারা তো ভালোভাবেই চলেছে। এখন এই যে আল্লাহ সব ধ্বংস করে দিয়েছে। হয়তো অহংকার, হিংসা সব কিছুই এদের মনে ছিল, এখন সব ধ্বংস। অনেক বাড়িওয়ালারাই আছে ভাড়াটিয়াদের সাথে অনেক খারাপ ব্যবহার করে, অনেক দুর্ব্যবহার করে, কিন্তু আল্লাহ যে তাদের এখন ধ্বংস করে ভাড়াটিয়াদের মতোই নিম্ন শ্রেণীতে নামিয়ে নিয়ে আসছে। তো যাই হোক, এত কথা বলার দরকার নেই, যার যার মনের ইচ্ছা সে সেভাবেই বিহেভ করবে। এখানে দেখেন একটা দোকান পুড়ে গিয়েছে, এখানে কিছু শীতের কাপড়ের দোকান ছিল বোধহয় এটা। তো সামনেই শীত আসছে, অনেকেই কিন্তু অনেক টাকা ইনভেস্ট করে শীতের কাপড় টাপড় কিনে দোকান ভরে রেখেছে। শীতের মধ্যে ব্যবসা করে একটা মোটা অঙ্কের টাকা তারা লাভ করবে, কিন্তু নাই, সব শেষ। আর এখানে চাল পুড়ে চাল ভাজা হয়ে আছে, কত চাল এখানে ছিল, পুড়ে একদম চাল ভাজা হয়ে আছে।
আহারে, কি যে অবস্থা! আল্লাহ, যাদের তুমি এই জিনিসগুলো এভাবে ধ্বংস করে দিয়েছো তাদের তুমি ধৈর্য ধরার তৌফিক দান করো। এই যে এখানে দেখেন কত চাল, কত কিছু পুড়ে গিয়েছে। এই যে দেখেন একটা সাইকেল এভাবে পুড়ে গিয়েছে। হয়তো বাসাটা ছোট ছিল, সাইকেলটা ভিতরে রাখা যায়নি, তাই এভাবে শিকল দিয়ে গ্রিলের সাথে আটকে রেখে দিয়েছিল যেন চুরি হয়ে না যায়। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, চুরি তো হয়নি, এখন পুড়ে একদম কঙ্কাল হয়ে গিয়েছে। হয়তো বাচ্চাটার শখের একটা সাইকেল ছিল, সে খুব যত্ন করেই রেখেছিল, কিন্তু আগুনে সেই জিনিসটাকে আর সেভাবে থাকতে দেয়নি, একদম পুড়ে ধ্বংস করে দিয়েছে। আর এখানে দেখেন অনেক ঘর পুড়ে গিয়েছে, একটা দুইটা ঘর না, শত শত ঘর এখানে পুড়ে গিয়েছে। এই যে এখানে একটা ফ্রিজ পুড়ে আছে, পুড়ে কীরকম হয়ে গিয়েছে, বেড পুড়ে গিয়েছে। অথচ এই জিনিসগুলো যখন কিনে নিয়ে আসা হয়েছিল এই ফ্যামিলিতে, কত আনন্দে ছিল তারা, কত যত্ন করেছিল, একটু ধুলা ময়লা হয়তো পড়তে দেয়নি, বারবার পরিষ্কার করে রেখেছিল, কিন্তু এখন সে পুড়ে কঙ্কাল হয়ে গিয়েছে। এখানে আর একটা সাইকেল পুড়ে গিয়েছে। একটা ফ্যামিলিতে কত জিনিস থাকে, আস্তে আস্তে তিল তিল করে কষ্ট করে সেই ফ্যামিলিকে গুছিয়ে ওঠে একটা মানুষ। আর আল্লাহ এভাবে তুমি তাদের ধ্বংস করে দিয়েছো, তুমি তাদের আবার সেই জিনিসগুলো করার তৌফিক দিও। এখানে একটা সেলাই মেশিন পড়ে আছে। এগুলো সব হয়তো দোকানের জিনিস। এই পাশে দিয়ে দোকান ছিল আর উপরে দিয়ে বাসা ছিল, নিচে দোকান উপরে বাসা। অনেকের দোকানও পুড়ে গিয়েছে, সঙ্গে বাসাও পুড়ে গিয়েছে। দেখা যাচ্ছে তারা নিচতলাতে দোকান করতো, উপরতলায় তাদের বাসা ছিল, ওখানে গিয়ে তারা থাকতো, ঘুমাতো, কিন্তু সব পুড়ে গিয়েছে। দোকানেও যেমন সব পুড়ে গিয়েছে, তারা কোনটা নিয়ে কষ্ট করবে, কোনটা নিয়ে মনে দুঃখ করবে? দোকানেরও সব কিছু পুড়ে গিয়েছে, বাসারও সব কিছু পুড়ে গিয়েছে। আবার অনেকেরই হয়তো এখানে দোকান ছিল, বাসা অন্য কোথাও ছিল। বাসায় থেকে যখন জানতে পেরেছে যে দোকানের ওইদিকে আগুন লেগেছে, হয়তো দৌড়াতে দৌড়াতে আসতে গিয়ে আর সে ঠিক টাইমে পৌঁছাতে পারেনি। এসে হয়তো দেখছে যে তার দোকান দাউ দাউ করে আগুনে জ্বলছে, সে আর কিছুই বের করতে পারেনি। হয়তো বা পাশের দোকান জ্বলছে, সে তার দোকান থেকে কিছু বের করার চেষ্টা করছে, কিন্তু আগুনের তাপে তখন সে তার নিজের দোকানের কাছেও আগাতে পারেনি। এমনও ঘটনা অনেকের সাথেই ঘটেছে। এখানে অনেক এনজিও, অনেক সংগঠন সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, ওনারা এদেরকে খাবার দিচ্ছে।
আবার একটা গ্রুপ দেখলাম ফ্রি মেডিকেল টিম খুলেছে, যদি কেউ হতাহত হয়ে থাকে তাদের ফ্রিভাবে চিকিৎসা করছে। তো আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন, যারা এগুলা সব কিছু হারিয়ে নিঃস্ব হয়ে গেছে, আল্লাহ যেন ওদেরকে আবার সব কিছু করার তৌফিক দান করেন, আমিন।